আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফেরেশতারা বলে সবাই মহান আল্লাহকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফেরেশতারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফেরেশতারা, শোনো সকলে, আমার বন্ধুর দেখতে পাবে তোমরা ভুবনে। আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমিনা মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি যাবে তার তাজিমে ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। তারপর শুনবেন, আসবে কখন ওই অমূল্য রতন, দেখতে পাবো আমরা বলো কবে তখন, আর কেমন হবে রূপ নাকি নবী ইউসুফ, চেহারা হবে তাহার বলো কেমন। বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পাইনি, বন্ধুকে দেখা যায়নি মনেতে শান্তি পাইনি, আর দেখবো কবে তোমার বন্ধুর মনেতে আশা। কেমন তাহার কথা বলা কেমন চলা যে, কেমন ভাষায় বন্ধু তোমার কথা বলে যে। থাকিব ইন্তেজারে একটি বার দেখার তরে, থাকিব ইন্তেজারে একটি বার দেখার তরে, বহু আশা খোদার বন্ধুর নেব যে দেখে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবে। আল্লাহ বলে তোমরা নাও গো শুনে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা কোথায়, বন্ধুর জন্ম পরিচয় হবে শোনো গো মক্কায়, কাবার ধারে আসবে ভোরের বেলায়, আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আব্দুল্লাহ পিতা হবে আমিনা মাতা হবে, আর জন্মের আগে পিতা তাহার মারা যে যাবে, এতিম হালে মায়ের কোলে আসবে ধরাতে, দয়া মায়া থাকবে ভরা তাহার বুকেতে। হবে না বন্ধুর সমান খুঁজিলে জমিন আসমান, হবে না বন্ধুর সমান খুঁজিলে জমিন আসমান, মোর বন্ধুর থেকে সুন্দর নেই চারিদিকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। সর্বশেষ কথা শ্রদ্ধেয় কবি মোকাবির ইসলাম সাহেব, সরি শরীফুল ইসলাম সাহেব অতি মূল্যবান কথায় আরো কি লিখছে শুনবেন। মোর নবী এলো, সবাই দেখে নিল, রূপ দেখে ফেরেশতারা মগ্ন হলো। বলে ও গো আল্লাহ, এক নূরের জেলা, চারিদিকে জোছনায় ভরে গেল। দেখে ওই নবীর রজত পড়ে নাই সবাই দরদ, দেখে ওই নবীর রজত পড়ে নাই সবাই দরদ। আর আরশ থেকে খুশি হয় আল্লাহ মাবুদ, সৃষ্টির সেরা মহামানব আমার নবী যে, নবীর যারা ভালোবাসে জান্নাত পাবে যে। নবীজির ওসিলাতে এসেছে দুনিয়াতে, নবীজির ওসিলাতে এসেছে দুনিয়াতে, শরীফুল নবীর প্রেমে গেল লিখে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে, ফেরেশতারা বলে সবাই মহান আল্লাহকে। দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, দুনিয়ায় বহু নবী পাঠালে আল্লাহ তুমি, আর সবার থেকে বেশি ভালোবাসো কাকে? শোনো আমার ফেরেশতারা, শোনো সকলে, আমার বন্ধু দেখতে পাবে তোমরা ভুবনে। আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আমি না মায়ের কোলে আসিবে প্রদীপ জেলে, আর তামাম সৃষ্টি যাবে তার তাজিমে ঝুঁকে। আল্লাহ তুমি বলো তোমার প্রিয় বন্ধুকে। তো শুনলে আপনাদের সম্মুখে একটি রিকোয়েস্টের কালাম পরিবেশন করব আমার এক বোন। তা শুন, এখন যে কালামটি পরিবেশন করব বিশ্বনবীর শানে আরেকটি নাতে রাসূল পরিবেশন করছি। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। আরশের মেহমান হয়ে জোহর, আধার ধরা ধাম পেয়েছে নূর। আরশের মেহমান হয়ে জোহর, আধার ধরা ধাম পেয়েছে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জোহর, আধার ধরা ধাম পেয়েছে নূর। আরশের মেহমান হয়ে জোহর, আধার ধরা ধাম পেয়েছে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা।
তারপর শুনবেন, শিশু নবী ধরাতে হাসে প্রথম, খাদিজার চোখে চোখ পড়ল যখন। শিশু নবী ধরাতে হাসে প্রথম, খাদিজার চোখে চোখ পড়ল যখন। হাসি দেখে তার প্রেমে পড়ে খাদিজা, হাসি দেখে তার প্রেমে পড়ে খাদিজা, প্রথম বিবি হয়ে করলো সেবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জহুর, আধার ধরা ধাম পেয়েছে নূর। আরশের মেহমান হয়ে জহুর, আধার ধরা ধাম পেয়েছে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আল্লাহ রাসূল যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরতে যাচ্ছিলেন, আবু বকর সিদ্দিকের এক সাপে কামড়েছিল এবং আমার প্রাণ নবী দোজাহানের বাদশা তার থুতুর ওসিলায় সেই সাপের বিষ পানি হয়ে গিয়েছিল। সেই উদ্দেশ্য করে অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। হিজরতে নবী যায় পাক মদিনায়, আবু বকরের সাপে ধ্বংসায়। হিজরতে নবী যায় পাক মদিনায়, আবু বকরের এক সাপে ধ্বংসায়। ব্যথা জ্বালা ভোলে সেই সাহাবা, ব্যথা জ্বালা ভোলে সেই সাহাবা, দেখো নবীজির থুতুর জলওয়া। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জহুর, আধার ধরা ধাম পেয়েছে নূর। আরশের মেহমান হয়ে জহুর, আধার ধরা ধাম পেয়েছে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। সর্বশেষ কথা শ্রদ্ধেয় কবি মোকাবির ইসলাম সাহেব অতি মূল্যবান কথায় আর কি লিখছে শুনবেন।
মন বাচ্চাকে রেখে মনের কাবায় লিখিলাম হারদাম প্রেমের খাতায়। মন বাগে যাকে রেখে মনের কাবায় লিখিলাম হারদাম প্রেমের খাতায়। যাকে নিয়ে মোকাবির গভীর ভাবা, যাকে নিয়ে মোকাবির গভীর ভাবা, সেই নামে কথা বলে সন্ত বাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জহুর আধার ভরা ধাম পেয়েছে নূর। আরশের মেহমান হয়ে জহুর আধার ভরা ধাম পেয়েছে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, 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 মারহাবা মারহাবা নবী মুস্তাফা।
একটি ঘটনামূলক কালাম। তো আমার আপনার নবী দোজাহানের বাদশা তিনি যখন দুনিয়ার বুকে এসেছিলেন, তিনি এতিম অবস্থায় এসেছিলেন, অর্থাৎ তানার পিতাজির ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। তো তানার যখন ছয় বছর বয়স ছিল, তানার আম্মাজিও তানার থেকে বিদায় নিয়েছিলেন, তিনি চিরতরের মতো এতিম হয়ে গিয়েছিলেন। সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখেছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
শিশু নবী কেঁদে বলে, ও জননী মা, একটু আমায় বলো না, আব্বাই আমার কেন আসে না, আব্বাই আমার কেন আসে না। শিশু নবী কেঁদে বলে, ও জননী মা, একটু আমায় বলো না, আব্বাই আমার কেন আসে না, আব্বাই আমার কেন আসে না। তুমি প্রতিদিনই বলছো আমার আব্বা ঘরে আসবে, আমায় কোলে নিবে, চুমা দেবে, কত ভালোবাসবে। দিনের পরে দিন চলে যায়, আব্বা তো আসে না, কলিজা আমার যায় রে ফেটে সহিতে পারি না, কলিজা আমার যায় রে ফেটে সহিতে পারি না। আব্বা জি না আসলে আমি ঘরে যাব না, মাগো আব্বা জি না আসলে আমি ঘরে যাব না, তুমি যতই ডাকো না আজকে তোমার কোলে উঠব না, আজকে তোমার কোলে উঠব না।
তারপর শুনবেন,
চিন্তা করি মায়া আমিনা কি বলে বোঝাবো, আমার এতিম বেটার চোখের পানি কি করে মোছাবো। সব ঘটনা মায়া আমিনা তার শ্বশুরকে বলেছে, শ্বশুরের হুকুমে দাসীকে নিয়ে মদিনার পথে চলেছে। যেতে যেতে দেখতে পেল স্বামীর কবরখানা, যেতে যেতে দেখতে পেল স্বামীর কবরখানা। অঝরে কাঁদে আমিনা, তার বুক ফাটা কান্না থামে না, তার বুক ফাটা কান্না থামে না।
স্বামীর কবরখানা দেখতে পেতে মা আমিনা অঝর নয়নে কাঁদছে আর কি বলছে অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
ও গো স্বামী বলো আমি সহিব কেমন করে, শিশু মুহাম্মদ কাঁদে শুধু তোমার দেখার তরে। এতিম বেটার কান্না আমি সহিতে পারি না, তুমি দুনিয়াতে নেই কথাটা বলিতে পারি না, দুনিয়াতে নেই কথাটা বলিতে পারি না। শিশু নবী বুঝে নিল মায়ের বেদনা, শিশু নবী বুঝে নিল মায়ের বেদনা। মাগো আর কেঁদো না, আব্বা দুনিয়াতে নেই কেন বললে না, আব্বা দুনিয়াতে নেই কেন বললে না।
অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন।
পিতার কবর জিয়ারাত করে মায়ের হাত ধরে, শিশু নবী আসছে ফিরে আবার আপন ঘরে। আসার পথে মা জননী চির বিদায় নিল, চিরতরের মতো নবী এতিম হয়ে গেল, চিরতরের মতো নবী এতিম হয়ে গেল। সঙ্গে ছিল উম্মে আইমান তার দেয়নি সান্ত্বনা, সঙ্গে ছিল উম্মে আইমান তার দেয়নি সান্ত্বনা। বাছা আর কাঁদিস না, আজ থেকে আমি তোর জননী মা, আজ থেকে আমি তোর জননী মা।
সর্বশেষ কথা আমার শ্রদ্ধেয় লেখিকা হাফিজা খাতুন ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন।
হৃদয় জুড়ে রাখবো তোরে মায়ের মতো করে। সেই দাসী বলছে, হৃদয় রাখবো তোরে মায়ের মতো করে, তুই ডাকবি আমার মা বলে আর থাকবি আঁচল ধরে। শিশু নবী কেঁদে বলে কেন আব্বা দেখতে এলাম, আব্বা দেখতে এসে আমার আম্মিকে হারালাম, আব্বা দেখতে এসে আমার আম্মিকে হারালাম। হাফিজা খাতুন আরজ করে শোনো মুমিন মুমিনা, হাফিজা খাতুন আরজ করে শোনো মুমিন মুমিনা, নবীজিকে ভুলে যেও না, তিনি যে সদা উম্মতের দিওয়ানা, তিনি যে সদা উম্মতের দিওয়ানা। শিশু নবী কেঁদে বলে ও জননী মা, একটু আমায় বলো না, আব্বা আমার কেন আসে না, আব্বা আমার কেন আসে না।